আসসালামু আলাইকুম and welcome back to Pitchside with Alif, যেদিকে আজকে আমরা কথা বলতে যেতেছি আজকের UCL ম্যাচগুলো নিয়ে, ঠিক আছে? তো UCL ম্যাচগুলো অলওয়েজ একটা স্পেশাল ফিচার্স, মানে ফিচার্স থাকে সব সময়, ঠিক আছে? তেমন আজকেও কিছু অনেক ইউনিক ইউনিক আর বলতে গেলে একদম ধামাকা ধামাকা একটা ফিচার ছিল, যার মধ্যে আর্সেনাল ভার্সেস বায়ার্ন ছিল, এরপর পিএসজি ভার্সেস টটেনহাম ছিল। লিভারপুলের খেলা তো আমি কি আর কম ভাই, Liverpool is out of syllabus right now, ঠিক আছে? Inter Milan versus Atletico Madrid ছিল। তো ভাই কথা হইতেছে এরকম যে আজকে যারা যারা এই ম্যাচগুলো খেলছে, ঠিক আছে, আবার মাদ্রিদেরও খেলা ছিল আজকে অলিম্পিয়াকসের এগেইনস্টে, ঠিক আছে? তো আসলে চলো স্টার্ট করি, একটা একটা করে আমরা আগাবো, ঠিক আছে? তো আজকে লিভারপুল পিএসভির আগে সাথে হারছে, ঠিক আছে? মানে পিএসভি তাদেরকে বলতে গেলে টোটালি একটা ট্রাশ বানায় দিছিল, মানে টোটালি বলতে গেলে এতটাই ওপেন আপ করছে আজকে লিভারপুলে যে আমি মনে হয় না লিভারপুল প্রিমিয়ার লিগে আর মুখ দেখানোর মতো অবস্থায় আছে, ঠিক আছে? এর কারণই হলো কি লিভারপুল আজকে অনেক বাজে খেলছে, ঠিক আছে? লিভারপুলের আজকে খালি ওই সবজলয় বাদে আজকে সবাই বলতে গেলে খুবই বাজে পারফরমেন্স দিচ্ছে, ঠিক আছে? ওই একাই একটু মিডফিল্ড থেকে বল টানতাছিল, একটু ডিফেন্স করতেছিল, বাস ওদ্দুরই। আর আমি কোনো প্লেয়ারের তত কন্ট্রিবিউট করতে বা তত উপরে উঠতে দেখি নাই, ঠিক আছে? ওইটা মোহাম্মদ সালাহ হোক বাকি যারাই যা হোক, ঠিক আছে? ইসাককেও আমি অত দেখি নাই, আর একে দেখে তো মেবি ইনজুর্ড, ঠিক আছে, ইনজুর্ড হয়ে গেছে। তো এই জিনিসটার সমস্যা কি তোমরা রাইট now তোমরা যদি দেখো, ঠিক আছে, লিভারপুল কিন্তু এখন অনেকটাই পিছিয়ে যেতেছে আস্তে আস্তে, ঠিক আছে? মানে আগের সিজনে যেরকম লিভারপুলের একটা স্ট্যাক ছিল, মানে লিভারপুল যেই লেভেলের পারফরমেন্স দিতেছিল, যে লেভেলের ডমিনেশন দেখাইতেছিল, তা কিন্তু এই সিজনে আমরা দেখতে পারতাছি না, ঠিক আছে? Because কি ওই আর্নে স্লটের সিস্টেমটাও না এখন প্রিমিয়ার লিগের টিমগুলো হালকা পাতলা একটু বুঝে গেছে, ঠিক আছে? বাট আর্নে স্লট এটা বুঝতেছে না যে সে টাকা যখন খরচ করছে, সে ফ্রিম্পংকে আনছে, সে ফ্লোরিয়ান উইটসকে আনছে, ঠিক আছে, সে টাকা যখন ঢালছে, ঠিক আছে, তখন কি তার ওই লেভেলের আউটপুট পাওয়া দরকার। এছাড়া আরেকজনকে আনছে লেফট ব্যাক, আমি নামটা সরি ভুলে যেতেছি, বাট সে টাকা যখন ঢালছে তখন সে কোয়ালিটিফুল প্লেয়ার আনছে অবশ্যই, তারপরও সে কেন ওই কোয়ালিটিফুল প্লেয়ারদের থেকে আউটপুট বের করতে পারতেছে না, because of তার প্ল্যানিং এ কোনো না কোনো হয়তো ভুল হইতেছে অবশ্যই, ঠিক আছে? সে কোনো না কোনো জায়গায় ল্যাকিং করতেছে, যার কারণে আমাদের যে লিভারপুলের প্লেয়াররা আছে সেই লেভেলের পারফরমেন্স দিতে পারতেছে না। আবার ভাই এলিসনও ইনজুর্ড, ঠিক আছে, তো গোলকিপার পজিশন তো আমি মোটামুটি বাদই দিলাম। ভ্যান ডাইক তার পারফরমেন্স ড্রপ করতেছে, অনেক ব্যাপার স্যাপার চলতেছে, ঠিক আছে, ইসের ভিতর লিভারপুলের ভিতরে।
তো লিভারপুলের বোর্ডকে এই জিনিসগুলো দেখার দরকার অনেক ভালোভাবে, কারণ লিভারপুল কিন্তু কোনো ছোট মোটো ক্লাব না। তো তারা টাইটেল কিন্তু ডমিনেশন করতে জানে, ঠিক আছে, বা টাইটেল ওন করতে তারা খুবই ভালোভাবে জানে। সো আমি যতটুকু মনে হইতেছে বা আমি যতটুকু লিক্স টিক্স পাইতেছি, ঠিক আছে, maybe Arne Slot will be sacked, ঠিক আছে। আবার পরে কে আসবে, will be স্যাকড বলতে কি আমার মনে হইতেছে তাকে স্যাক করা যায়, মানে স্যাক করা হবে, ঠিক আছে। কারণ তার লাস্ট ফিউ গেম তুমি যদি দেখো, আমাদের মানে মাদ্রিদ লিভারপুলের পারফরমেন্স কিন্তু খুবই খারাপ, ঠিক আছে। এখন আসি আমাদের নেক্সট ম্যাচ, ঠিক আছে
রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ আর অলিম্পিয়াকোসের ভিতরে
ভাই, এটা আমি খেলা হইতেছিল নাকি ডমিনেশন করতেছিল লিভারপুল, এটা আমি নিজে অনেকটা টাইম একটু ই ছিলাম।
রিয়াল মাদ্রিদ।
আমি অলদো পুরো ম্যাচ দেখিনি, ঠিক আছে, আমি প্রথম কত টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো দেখছি, মানে mbappe র হ্যাটট্রিক পর্যন্ত আমি দেখছি মেইনলি, ঠিক আছে, তিরিশ মিনিট নাকি আঠাইশ মিনিটের মতো সামথিং, ঠিক আছে। তো ওই টাইমটা দেখলেই তুমি বুঝবা যে মাদ্রিদ কতটা অ্যাপ্রোচ করতেছে, তাদের গোল দরকার, ঠিক আছে। They are very much focused that যে তাদের একটা না একটা গোল বাইর করা লাগবে এবং তাদেরকে ফার্স্ট হাফের ভিতরে খেলা অর্ধেকের বেশি শেষ করে দেওয়া লাগবে, ঠিক আছে। কারণ সেকেন্ড হাফে আমি যাইতে চাই না, সেকেন্ড হাফে আমি দুলায়া মুলায়া খেলুম, সেকেন্ড হাফে আমি কোনো টেনশন নিতে চাইতেছি না। আমি ফার্স্ট হাফে একদম অলিম্পিয়াকোসে বাইঙ্গা রেখে দিব, একদম ছিঁড়া ফালা রেখে দিব, তারপর আমি আরামে আমার ডমিনেশন দেখাবো আস্তে আস্তে। আমি আমার তখন আমি আমার পজিশন মেক গেম প্লেটারে আরো ইমপ্রুভ করার ট্রাই করব, ঠিক আছে। এটা মেইনলি আজকে তারা করতে চাইতেছিল। আর ভাই অলিম্পিয়াকোসও তিনটা গোল দিছে ভাই, তো খারাপ কিছু ছিল না। অলিম্পিয়াকোস had tried very much, তারা তিনটা গোল বাইর করছে এগেইনস্ট মাদ্রিদ, এটা ভাই কোনো কম কথা না, ঠিক আছে। So moving to the next match ভাই, পিএসজি ভার্সেস টটেনহাম, এটা টোটাল ডমিনেশন। এই সম্পর্ক এই ম্যাচটা আমি খেলে তোমাকে বললে যে স্কোর লাইনে এত ছিল, আমি মোটামুটি কোনো খেলা দেখিনি এই ম্যাচ, ঠিক আছে। আমি ভুলে গেছিলাম পিএসজি আজকে খেলা ছিল, তো আমি মেইনলি খেলা দেখছি একটা, ঠিক আছে, ওইটা দেখছি কত, ওইটাও দেখছি হলো আমি ইসের পর থেকে, মানে তিরিশ মিনিটের পর থেকে, মানে প্রথম তিরিশ মিনিট আমি মাদ্রিদের খেলা দেখছি, এরপরে তিরিশ এর পরে থেকে আমি একটা ফুল ম্যাচ দেখছি হলো ওই একটা ম্যাচই, এন্ড ওই ম্যাচটা ছিল হলো বায়ার্ন ভার্সেস আর্সেনাল, ঠিক আছে। ভাই দেখো, আমি যদি এখন কথা বলি আর্সেনাল কেন এত ভালো খেলতেছে, ঠিক আছে, কারণ কি ভাই, আর্সেনালের কাছে এখন ওই ফুয়েলটা আছে, ঠিক আছে, আর্সেনালের কাছে ফুল চান্স আছে, তারা চাইলেই ডমিনেট করতে পারবে, ঠিক আছে। তারা পাঁচটা ম্যাচ খেলছে, ঠিক আছে, পাঁচটা ম্যাচের ভিতরে মেবি তারা চোদ্দটার মতো গোল স্কোর করছে আজকের ম্যাচ, আজকের গোল মিলায়া। তারা গোল কনসিড করছে কয়টা? একটা মাত্র, ওইটাও আছে, ঠিক আছে? তার মানে তুমি বুঝতেছো ভাই, আর্টেটা যে ডিফেন্সিভ লাইনটা বানাইতেছে, ঠিক আছে, বা যে ডিফেন্সিভ একটা ফরম্যাটে সে শেপে ঢুকাইতেছে এই আর্সেনালে, এটা নর্মাল কোনো একটা বিষয় না। তাও কি যখন তাদের one of the main defenders নাই, ঠিক আছে, গ্যাব্রিয়েল ইনজুর্ড। আজকের ম্যাচ যেমনি খেলছে আমার মনে হইতেছিল না যে, তো ভাই দেখো আর্সেনাল ডিফেন্সে যদি আমি কথা বলি, ঠিক আছে, আর্সেনাল ডিফেন্সের মেন যারা লিড করে তারা হলো দুইজন হলো সেলিবা আর গ্যাব্রিয়েল, ঠিক আছে, এই দুজন হলো মেন লিডার। আজকে ইনজুরির কারণে আমাদের গ্যাব্রিয়েল বাদ, ঠিক আছে, সেলিবা আজকে টোটালি ফুললি ফরম্যাট খেলাইছে, মানে ফুললি কন্ট্রোল করছে পুরো ডিফেন্সটারে, ঠিক আছে। ওদিকে লুইস কেলি বলো, পরে জন টিম্বার বলো, সবাই ছিল, ঠিক আছে। পরে আর একটা যে প্লেয়ার ছিল, ওরা সবাই মনে করো ফুল সাপোর্ট করছে সেলিবারে, যে তারা তাদের ভিতরে একটা ডিটারমিনেশন আছে যে আমি জিততে চাই ভাই, ঠিক আছে, আমি এই টিমটা নিয়ে কিছু একটা করতে চাই। আর এই করার ইচ্ছাটাই আমরা সেকেন্ড হাফে দেখছি। ফার্স্ট হাফে লাস্ট পনেরো মিনিটে আমি অত বেশি একটা অ্যাপ্রোচ দিই নাই, তারা অত বেশি অ্যাপ্রোচ করতেছে না গোলের জন্য, but they tried a lot, ঠিক আছে। বায়ার্ন মিউনিখের যদি কথা বলি ভাই, ওটা একটা ভুল ছিল মুলারের, যেটাতে আমরা সেকেন্ড গোল তারা কনসিড করছে, সেকেন্ড নাকি থার্ড, থার্ড গোল কনসিড করছে, ঠিক আছে। আর ভাই second goal was absolutely a beautiful goal, ঠিক আছে, একটা কত সুন্দর একটা ক্রস আর মুডুয়েকের একটা প্রপার ফিনিশ। ভাই দেখো জিনিস হইতেছে কি, আর্সেনাল আর্টেটার আন্ডারে যে লেভেলের পারফরমেন্স দিতেছে বা যে লেভেলের একটা বলবো ডমিনেশন দেখাইতেছে লাস্ট দুই সিজন, ঠিক আছে, জিততেছে না প্রিমিয়ার লিগ ওটা আলাদা কথা, but they are dominated the game, ঠিক আছে, they are dominating the game, they will be dominate the game, এরকম একটা অবস্থা হয়ে যেতেছে, ঠিক আছে। মানে তারা আগেও ডমিনেট করছিল, এখনো ডমিনেট করতেছে, সামনেও করবে, এরকম একটা প্রপার ওয়াইজ একটা টিম বানায় দিছে, ঠিক আছে। যখন আমি খেলা দেখতেছিলাম লাস্টে লাস্টে কত আশি বা পঁচাশি মিনিটের এরকম আশেপাশে কমেন্টেটর বলতেছিল যে Arteta have twenty one starters, ঠিক আছে, মানে Arteta have twenty one sorry twenty two starters. এই একটা সেন্টেন্সের মানে বুঝো তোমরা, ঠিক আছে। কমেন্টেটর কোচকে আর্টেটাকে কত বড় একটা কমপ্লিমেন্ট দিছে, বা আর্সেনাল পুরো ক্লাবটাকে কত বড় একটা কমপ্লিমেন্ট দিছে। আমি দিয়ে অন্য কোনো ক্লাবকে বা টিমকে আমি খারাপ দেখাইতেছি না, বলতেছি না, বাট তোমার কাছে যখন কমেন্টেটর বলতেছে you have twenty two starters, তার মানে তুমি বুঝতেছো তুমি চাইলেই তোমার কাছে ওই লেভেলের একটা প্রোডাক্ট আছে বা ওই লেভেলের তোমার কাছে ট্যালেন্টস আছে যে তুমি চাইলেই তাদেরকে একটু উঠে বসায় খেলে তোমার পারফরমেন্সের ভিতরে অত ডিফারেন্স আসবে না, ঠিক আছে? ডিফারেন্স আসবে হালকা পাতলা, বাট অত হাই অ্যামাউন্টে বা একদম বেশি বাইরে গেছে আবার একদম কমে গেছে এরকম কোনো ডিফারেন্স আমরা পাবো না, ঠিক আছে? এরকম একটা কমপ্লিমেন্ট দিছে আজকে আর্টেটার পুরো টিমটারে, ঠিক আছে? আর ভাই ফাইনালি আমাদের ক্যাপ্টেন আইসা পড়ছে ওডেগার্ড, ঠিক আছে? আর ভাই আমার দেখা মতে আর্সেনালে আমার one of the favourite player হলো ওডেগার্ড, পরে রাইস, ভাত, চাউল, ঠিক আছে? ভাই রাইস রাইসের মতো হার্ড ওয়ার্কিং বা রাইসের মতো একটা ওই যে অ্যাপ্রোচেবল প্লেয়ার আমি অনেক কম দেখছি, ঠিক আছে? মানে সে যে লেভেলে প্রেস করে, সে যে লেভেলে বল গেট করা, তার যে একটা মনের ইচ্ছা আছে, তার একটা আকাঙ্ক্ষা আছে, ওই জিনিসটা না আমি অনেক কম প্লেয়ারের ভিতরে দেখি, ঠিক আছে? তো ভাই এই সব জিনিসগুলো একটা প্লেয়ারের one of the best player বানায়, ঠিক আছে? এছাড়াও ভাই মুডওয়েকে আছে, মার্টিনেলি আছে ভাই, পরে যারা যারা ছিল অনেক ভালো খেলছে ভাই, স্পেশাল কি বলবো আর, ঠিক আছে? বায়ার্নের কথা যদি বলি ভাই, বায়ার্নও খারাপ খেলে নাই, বায়ার্ন ট্রাই করছে, অনেক ট্রাই করছে, ওলিসে অনেক ট্রাই করছে, হ্যারি কেন বল টানা ট্রাই করছে, বাট কিছু হয় নাই। এটা একটা গেম, আর এদিকে এরকম হইতে থাকে, ঠিক আছে? তো এইসব ব্যাপার স্যাপারই আজকের জন্য ছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ ভাই, subscribe, don't forget to subscribe, and if you like this video make sure you এর বাটনটা আছে না, ওই লাইকের বাটনে একটা টিপ দিবা এবং ওটাকে একটু কালারফুল করে দিবা, ঠিক আছে? কি কালার আছে জানি না, বাট একটু কালারফুল করে দিবা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।